কাতে জন গেল রে লখায়, কাতে জন গেল। উঠো উঠো ওরে লখায়, বাবা বলে ডাকরে আমার। লখাই রে। মুখে আগুন দিবি বলে লখাই, বুকে আগুন দিলি রে আমার। কে ডাকিবে বাবা বলে লখাই, কে দিবে তোরে আমার। না না, কে কে আমি কাঁদবো না। আজ তো কন্দর করছি বলে ও দু চোখ চুলকানি আর হয়তো একটু হাসে হাসবে। না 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 না, ওরা কি জল যাতে বাস ফেরিল আকাশে উড়ে যা। অনেক শ্রেষ্ঠ চাঁদ আজ কাঁদবে না, হাসবে, নাচবে, গাইবে, আনন্দ করবে। ও ভালো নাচে রে বানিয়া চাঁদ সৌদাগরে ভালো, ও ভালো নাচে রে বানিয়ার চাঁদ সৌদাগরে ভালো। ওরে পুত্র বলল ভালো হলো, দুঃখ গেল দূরে ভালো। ওরে আজ হইতে পানির সাথে বিবাদ গেল ঘুষে ভালো। ও ভালো, ও ভালো, ও ভালো নাচে রে বানিয়ার চাঁদ সৌদাগরে ভালো, নাচে রে বানিয়ার চাঁদ সৌদাগরে।
স্বামী, কেন আজ নাচতে নাচতে কেন থেমে গেলে?
সনকা,
নাচো, আনন্দ করে গাও।
সনকা,
আজ কেউ রইল না চম্পক নগরে, চম্পক নগরে, সারা চম্পক নগরে কেউ রইল না।
কে মামা বলে ডাকবে? নাচো, গাও, আনন্দ করো, উৎসব করো।
সনকা,
কেন
আমি যে হেরে গেলাম এই জীবন যুদ্ধে সনকা, ব্যর্থ হয়ে গেল এক এক করে সকল আশা। আমি যে জীবনে যুদ্ধে হেরে গেলাম সনকা, আমি যে জীবনে যুদ্ধে
স্বামী গো,
সব শেষ হয়ে গেল, শূন্য হয়ে গেল চম্পকনগর রাজ পাশা। তোমায় মা বলে ডাকার মতো কেউ রইল না সনকা, আমায় বাবা বলে ডাকার মতো কেউ রইল না।
স্বামী গো, আমি সম্পূর্ণ আবার ফিরে পেতে পারি আগের মতো।
সনকা,
তুমি একটিবার তোমার চরণ তুলে বলি,
কি সনকা?
তুমি একটিবার মানুষের পুজো করো।
সনকা, আরে একটার মুখ দিয়ে কার নাম উচ্চারণ করো তুমি, আমি তোমার জিভ ধরে টেনে ছিঁড়ে নেব। উর্মি বলেছি আমি, এ আমার সন্তান নয়, এ কানে উদ্দিষ্ট হার, তাই দেখতে চাই না আমি একে। কে কোথায় আছিস? লোকে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে চল সেই শ্মশানে। আমি পিতা হয়ে পুত্রকে করে দেবো অগ্নিদহ। নিয়ে চলো আমার লক্ষ্মীকে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আমার স্বামীকে অগ্নিদাহ করতে দেব না। স্বামী। বৌমা,
বৌমা, বৌমা গো,
ও বলি শ্বশুর বাবা গো,
বৌমা,
আবার স্বামীকে না পোড়াবে না জলে,
বৌমা, তবে জলে ভাসছে কি বৌমা?
না পোড়াবে অনলেতে, না ফেলিবে জলে।
তবে কি করবো বৌমা, কি করবো আমি?
স্বামী লয়ে ভেসে যাব ওই সাগর কুলে।
বৌমা, এই যে অসম্ভব বৌমা, এই যে অসম্ভব।
বাবা,
বৌমা,
দিন বাবা কদলির ভেলা, আমি ভাসিব সাগরী কুলে, ভেসে ভেসে যাব আমি দেবতা নগরী, যেথায় আছে স্বর্গপুরী যাব আমি দেবপুরী, প্রাণস্বামীকে ফিরে পাওয়ারই তরে।
বৌমা,
প্রথমে ফিরাইব বাবা আমার শ্রীমন্তের সিঁদুর, তারপরে জিয়াইব আমার ছয়টি ভাসুর।
এই যে সম্ভব নয় বৌমা, সম্ভব নয়। এ লোকে ছেড়ে যে পরলোকে গমন করে সে আর কোনোদিনও ফিরে আসে না। আমার লখাই আমায় ছেড়ে চলে গেছে, সে কোনোদিনও ফিরে আসবে না বৌমা। এমন ভাবে তুমি বলো না, সে আমার লখাই ফিরে আসবে না, আসবে না।
আসবে বাবা, আমি পারবো,
তুমি যে পারবে না বৌমা।
পারবো বাবা।
বৌমা,
আবার আরেকবারের জন্য সুযোগ দিন। আপনি ভেবে দেখুন, আমি অষ্টকণ্ড লোহর গলায় সিদ্ধ করেছিলাম,
বৌমা,
বিয়ের পিড়িতে আপনার সন্তানের প্রাণ ফিরিয়েছি,
বৌমা,
তাহলে আমি কেন পারবো না বাবা? আমি পারবো।
শত শত পরীক্ষা করে আমি তোমায় নিয়ে এসেছিলাম চম্পকনগর রাজপ্রাসাদে। আর আজকে দিনে বিধাতার এমন অদৃষ্ট লিখন যে আমার লখাই আমায় ছেড়ে চলে গেল। ওগো শোনো শোনো, সর্বজনে পুত্রবধূর কথা, সেটাই চাইবে বধূ সেথাই দেবতা। এই যে সম্ভব নয় বৌমা, আমি কি করে একটি জীবিত মানুষের সাথে একটি মৃত মানুষকে ভাসিয়ে দিই? আমি যে পারবো না। না, আমার বৌমাকে পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষা উত্তীর্ণ হলে নিশ্চয়ই আমার পারবে সন্তানকে ফিরিয়ে আনতে। বৌমা,
বাবা,
ওকলের সাগরে তুমি যদি ভেসে যাও, কদল বৃক্ষতে ভেলা নির্মাণ করে দেবো সত্যই, ভেসে যাবে তুমি অকুল সাগরে। পঞ্চমে কদল ভেলায় ভাসিবে সাগরে জলে, অন্য লোকে দেখে তোমার যতক্ষণ নেবে। তাই বলি বৌমা, আমি আজ অকুল সাগরে ভাসতে হলে তোমায় যে অষ্ট অলঙ্কার পরিত্যাগ করতে হবে বৌমা।
বাবা,
হ্যাঁ বৌমা, হ্যাঁ
আমি পারবো বাবা। পুষ্কুনিতে জলে নাই কি হবে তার কূপে, যে বা নারীর স্বামী নেই কি হবে তার রূপে,
বৌমা।
কে দেখবে রূপ দেহ জৈব, কে দেখবে আমার পরনের অলঙ্কার, যে দেখার সেই তো আমায় ছেড়ে চলে।
তবে দাও বৌমা দাও, অষ্ট অলঙ্কার পরিত্যাগ করে দাও তুমি আমার হস্তে।
আমার পরনের অলঙ্কার লেহ বাবা গো, আমার কর্ণের কুণ্ডল লেহ শ্বশুর বাবা গো। ও কি বাবা গো চম্পলার রেহ দেরকে দেবে অভাগিনী বেহুলা মায়া ভুলিবে শ্বশুর বাবা গো। আমার হাস্তের কঙ্গন লেহ শ্বশুর বাবা গো, আমার গলার হাসু বাবা গো। কি বাবা গো চম্পলার রেহ দেরকে দেবে অভাগিনী বেহুলা মায়া না ভুলিবে শ্বশুর বাবা গো।
হেরে গেলাম বৌমা, হেরে গেলাম, হেরে গেলাম আমি তোমার প্রতি, তোমার স্বামীর স্নেহ ভালোবাসার প্রতি। আজ মৃত্যুপতির জন্য তুমি তোমার সর্ব অলঙ্কারের অষ্টলঙ্কার পরিত্যাগ করলে বৌমা। আজ শত শত পরীক্ষার পরে আমি ব্যর্থ হয়ে যাই, হেরে যাই। বেশ, যদি তাই হয় বৌমা, এই মুহূর্তে লাল বস্ত্র যে লালসার বস্ত্র বৌমা, এই লাল বস্ত্র পরিধান করে কুল সাগরে ভাসলে হয়তো তোমার মনে আশা পূর্ণ হবে না। তাই তুমি অগ্নিবস্ত্র শাড়ি পরিত্যাগ করে দিয়ে তোমায় যে শ্বেত বস্ত্র পরিধান করতে হবে বৌমা, শ্বেত বস্ত্র পরিধান করতে হবে, শ্বেত বস্ত্র পরিধান করতে।
বাবা, বাবা, আমি জীবনে কল্পনা করিনি যে নবীন বয়সে আমায় বিধবা সাজতে হবে,
বৌমা।
যে আমার প্রাণের ঠাকুর অন্তর্যামী স্বামী ভগবান গো এইভাবে আমায় ছেড়ে চলে যাবে। আপনার কথা আমি রাখবো বাবা, শ্বেত বস্ত্র আমি পরিধান করব সত্যই, যদি সেটা লাল পাড়ের হয় তাহলে।
সত্যই বৌমা, বেশ, সতীগুলো জন্ম করে সতী কন্যা তুমি, তাই শ্বেত বস্ত্রে সতী চিহ্ন রাখার জন্য আমি লাল পরে শ্বেত বস্ত্র তোমায় দেবো বৌমা। সে লাল পরে শ্বেত বস্ত্র তুমি পরিধান করবে। এই নাও বৌমা, এই লাল পরে শ্বেত বস্ত্র তুমি পরিধান করো। আর এসো আমার সাথে গঞ্জিরার ঘাটে, ওই গণ্ডকের ঘাটে সুন্দরভাবে সকল মিলে তোমায় অকুল সাগরে ভাসিয়ে দেব। কিন্তু বৌমা, কখনই ফিরে আসবে তুমি চম্পকনগর রাজপ্রাসাদে? আমি কি করে বুঝবো তুমি কখন যেয়ে পৌঁছেছ দেবতা নগরী? আমায় কিছু প্রণালী দিয়ে যাও বৌমা।
বাবা, পুনিয়া উষ্ণ ধান যেই দিন ফুটিয়া হইবে অঙ্কুর, সেই দিন জানবেন গিয়েছি আমি কনক দেবপুর। বাসর ঘরে জ্বালালাম বাতি না নিভিবে একরতি, সেই দিন তো জানবেন ফিরিয়ে পেয়েছি আমার প্রাণপতি।
বৌমা,
বাসর ঘরে দরজা নিজ হস্তে করে গেলাম বন্ধ, যেদিন যাবে টুটে সেই দিন জানবেন এসেছি আমি আপনারই গণ্ডকিয়ার ঘাটে।
বৌমা, তোমার দেওয়া প্রণালী আমি চাতক পাখির মতো চেয়ে থাকবো বৌমা, চাতক পাখির মতো চেয়ে থাকবো।
তাই এসো ওগো চম্পকনগর প্রজাবাসীগণ, আজ সকলে আসুন গো, আজ সকল মিলে পুত্র এবং পুত্রবধূকে অকল সাগরে ভাসিয়ে দেব। আসুন সকলেই আসুন। ও হরি বল হরি বল হরি বল হরি বল, ও হরি বল হরি বল হরি বল হরি হরি বল। বৌমা, আজ কেন কেন তোমার ভেলা কেন উজান বাইয়ে যাচ্ছে না বৌমা? কেন কেন বৌমা?
বাবা, আপনার কাছে রয়েছে হেতালি যষ্টি, ওই হেতালি যষ্টি দিয়ে আমার ভেলাকে স্পর্শ করুন।
বৌমা, বৌমা,
আশীর্বাদ করে আপনারা সকলে আমায় বিদায় করে দিন।
যদি তাই হয় বৌমা, আজ আশীর্বাদ করবো বৌমা, আমি তোমার আশীর্বাদ করিব। তাই আজকে বিদায় যাত্রা করে তোমার আশীর্বাদ করবো বৌমা। আমি মৃত্যু কোন খেলা করে একমাত্র ডোবে না, আজ মৃত্যুকে তুমি হস্ত নিয়ে খেলা করছো বৌমা, আজ তো তুমি চলে গেছো ডোমের ঘরে। তাই তাই যাও বৌমা, দাও দিলাম আশীর্বাদ, যেদিন ফিরে আসবে চম্পক রাজপ্রাসাদে আসবে তুমি ডোমে ডোমানির বেশে।
না,
বৌমা,
কি করলেন বাবা, এ কি করলেন আপনি? আশীর্বাদের বদলে আপনি আমায় অভিশাপই করলেন কেন বাবা?
বৌমা,
এতটাই কি আমি পোড়া কপালে নিয়ে জন্ম হয়েছি?
না বৌমা না, আর জানি না অজান্তে আশীর্বাদ করতে গিয়ে আমার মুখ স্রাব বেরিয়ে গেছে, আমি জানি না।
নিন বাবা, হেতাল যষ্টি দিয়ে স্পর্শ করুন।
করেছি বৌমা, করেছি। যাও, বিদায় বৌমা, বিদায়, বিদায়।
ভালো থাকবেন বাবা, নিজের নিজের খেয়াল রাখবেন।
বৌমা,
শ্বশুরি বাবা গো,
বৌমা,
হো আমি চলে যা বাবা, আমি চলে যা।
বৌমা,
সুখ তো সবাই চায় বাবা, কয়জনের কপালে আর সুখ থাকে? আ শ্বশুর বাবা গো,
বৌমা,
আমি চলে যা বাবা, আমি চলে যা, আর আমি চলে যা বাবা, আমি চলে যা বাবা। আর দেশ ছেড়ে দেশে যাব, পরের মাকে মা বলিব।
বৌমা,
আর দেশ ছেড়ে দেশে যাব, পরের মাকে মা বলিব। ভেসে ভেসে যাব দেব,
বৌমা,
আমি চলে যা বাবা, আমি চলে যা, ইয়ার আমি চলে যাই বাবা, আমি চলে যাই।
সকলে বসবেন, এরপর আমাদের একটি ঘাট আছে, দেখে যাবেন।
বিদায় বাবা, বিদায়।
বিদায়।
আর রইল পড়ে জমিদারি, সাগর কুলে দিলাম পাড়ি। দরদি গো, দরদি আমার, ও গো দরদি, দরদি, দরদি আমার। আর রইল পড়ে জমিদারি, সাগর কুলে দিলাম পাড়ি। ভেসে ভেসে যাব দেব, আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আর আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আর আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আর আমি চলে যাই বাবা, আমি চলে যাই।